যারা এই ফেসবুক পেজে বা প্রোফাইলে নতুন কাজ করতে এসেছ, তাদের জন্য আমার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ আছে। আমি বলবো, তোমরা আগে ফেসবুক সম্পর্কে সঠিক জানো, এই ফেসবুকের মধ্যে কী নিয়ম কানুন আছে তা ভালো করে সার্চ করো, প্রতিটা নিয়ম কানুন খুঁটে খুঁটে দেখো, এখানে কি বলছে কি বলছে না, কি করা যাবে কি করা যাবে না, কি আপলোড করা যাবে কি আপলোড করা যাবে না, কি কাজ করতে বলছে কি কাজ নিষিদ্ধ, এইসব বিষয় তোমরা আগে জানো, তারপর এখানে কাজ করতে আসো। আর যদি তোমরা এসব বিষয় না জেনে ফেসবুকে কাজ করতে আসো, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি গ্রো করতে পারবে না, তোমরা পদে পদে আটকা পড়বে, তোমরা বাধাগ্রস্ত হয়ে তোমার শখের আইডিটি বাধাগ্রস্ত হবে, তোমরা গ্রো করাতে পারবে না তোমাদের আইডি। এজন্য আমি বলবো, আগে তোমরা ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে ভালো জ্ঞান অর্জন করো, তারপর এই প্ল্যাটফর্মে কাজ করতে এসো। আরেকটি কথা বলবো, তোমরা অনেকেই এসে শুধু মনিটাইজেশন মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য পাগলা হয়ে যাও। তোমরা কি জানো, এই নিয়মকানুন যদি তোমরা না জানো তাহলে তোমরা এই মনিটাইজেশন ধরে রাখতে পারবে না। স্বাধীনতা অর্জনের চেয়ে চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, এই কথাটা এখানে একদম প্রযোজ্য। কারণ মনিটাইজেশন পাওয়া যেমন কঠিন, তার চেয়ে বেশি কঠিন এই মনিটাইজেশন ধরে রাখা। কারণ তোমরা যদি কী ধরনের ভিডিও আপলোড করলে রেস্ট্রিকশন আসতে পারে, কী ধরনের ভিডিও আপলোড করলে ফ্ল্যাগ কন্টেন্ট আসতে পারে, কী ধরনের ভিডিও এখানে সেন্সিটিভ কন্টেন্ট, কী ধরনের ভিডিও এখানে নিষিদ্ধ, এগুলা যদি তোমরা না জানো তাহলে তোমরা এমন কন্টেন্ট আপলোড করে থাকবে যা তোমার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে থাকবে। এজন্য আমি বলবো, তোমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে আগে নিয়মকানুন সম্বন্ধে জানো, ফেসবুকের গাইডলাইন ভালো করে জানো, তারপর এখানে কাজ করতে এসো। তাহলে তোমরা, আমি আশা করব তোমরা অতি দ্রুত এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারবে, উপার্জন করতে পারবে। নতুন ভাইদের জন্য শুভকামনা রইল। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন।